ওই সেকেন্ড চেয়ারম্যান, সেকেন্ড চেয়ারম্যান আমার পোলারে খাইছে, মোরে খাইবে, মোর বউরে খাইবে, মোর বাড়ি ঘর বেবা কিছু খাইবে।
মারজান এবার হাবুর বিপদের কথা আঁচ করতে পারবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 224তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন হাবুর বাবাকে দেখা যাবে সে হসপিটাল থেকে একটু দূরে গিয়ে কান্না করতে থাকবে, আর এই ব্যাপারটি খেয়াল করবে হাবুর বন্ধু। তখন সে গিয়ে বলবে, কি ব্যাপার চাচা, আপনি এখানে বসে কেন কান্না করছেন? তখন হাবুর বাবা বলবে, তাহলে আমি কি করব। হাবুর সাথে আমাকে তো দেখা করতে দিচ্ছে না, আর ওইদিকে সেকেন্ড চেয়ারম্যান আমার পোলাটাকে খেয়ে ফেলেছে, এরপর আমাকে খাবে, তারপরে আমার পরিবারকে খাবে, এক এক করে আমার পুরো পরিবারটাই ধ্বংস করে দেবে। আমি কতবার হাবুকে বলেছিলাম যে সেকেন্ড চেয়ারম্যানদের সাথে লাগতে যেও না, সেকেন্ড চেয়ারম্যানদের সাথে লাগতে গেলে সব কিছু শেষ হয়ে যাবে, কিন্তু তারপরও কেন আমার ছেলেটা সেকেন্ড চেয়ারম্যানের সাথে লাগতে গেল? আর এই কথা শুনে হাবুর বন্ধু বলবে, চাচা আপনি ভুল ভাবছেন, হাবু যেটা করেছে একদম ঠিকই করেছে, কারণ হাবু যদি সেকেন্ড চেয়ারম্যানের সাথে লাগতে না যেত তাহলে অন্যায়ের প্রতিবাদ করা হতো না, এবং গ্রামের সবাই সেকেন্ড চেয়ারম্যানদের কুকীর্তি জানতে পেরেছে, এবং শুধু গ্রাম নয়, বরিশাল বিভাগের সবাইও এই ব্যাপারটি জানতে পেরেছে, যার কারণে বরিশাল বিভাগে এবার সেকেন্ড চেয়ারম্যানকে নিয়ে বিক্ষোভ মিছিলের সৃষ্টি হয়েছে। আপনি একটু দেখেন, সেকেন্ড চেয়ারম্যান এবার এলাকায় থাকতে পারবে না, এলাকা থেকে সেকেন্ড চেয়ারম্যানকে গ্রামের সবাই বহিষ্কার করে দিবে। এইসব বলতে দেখা যাবে হাবুর বন্ধুকে। আর অন্যদিকে মারজানকে দেখা যাবে সে হাবুকে নিয়ে বিশাল এক টেনশনের মধ্যে পড়ে যাবে। মারজান মনে মনে ভাববে যে হাবু কি ঠিক আছে? হাবু যদি ঠিকই থাকে তাহলে ও কেন সময় মতো আসলো না, আর একটা ফোনও কেন করলো না? আমার মনে হচ্ছে হাবু কোনো বিপদে পড়েছে, কারণ হাবু যদি কোনো বিপদে না পড়ে তাহলে ও অন্তত আমার এখানে ফোন না করুক, আমার এখানে এসে একটাবার আমার সাথে দেখা করতে আসতো। হাবু নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে, আমার যেভাবে হোক এই ঘর থেকে আমার বের হতেই হবে। এইসব মনে মনে চিন্তা করতে দেখা যাবে মারজানকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের 224তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।